ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। ১২ই রবিউল আওয়ালে নামলো খুশির চাঁদ, ধরার বুকে এলো মোদের নবী মুহাম্মদ। ১২ই রবিউল আওয়ালে নামলো খুশির চাঁদ, ধরার বুকে এলো মোদের নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ। সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ।
যাকে সৃষ্টি না করিলে কিছুই হতো না,
মা আমেনার রহমতে দিলেন রব্বানা, মা আমেনার রহমতে দিলেন রব্বানা। যাকে সৃষ্টি না করিলে কিছুই হতো না, মা আমেনার রহমতে দিলেন রব্বানা, মা আমেনার রহমতে দিলেন রব্বানা।
যিনি এসে সারা জাহান, যিনি এসে সারা জাহান
করিলেন আবাদ। সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ।
যারা গমনেতে খুশি সকল সৃষ্টি কুল,
দেখার লাগি পাগল এমন হয়ে যায় বেকুল, দেখার লাগি পাগল এমন হয়ে যায় বেকুল। যারা গমনেতে খুশি সকল সৃষ্টি কুল, দেখার লাগি পাগল এমন হয়ে যায় বেকুল, দেখার লাগি পাগল এমন হয়ে যায় বেকুল।
স্বপ্ন যুগে দেখা দিয়ে, স্বপ্ন যুগে দেখা দিয়ে
দূর করো বিষাদ। সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ।
তোমায় পেয়ে মোরা নবী হয়েছি ধন্য,
সঠিক পথের দিশা পেলাম তোমার জন্য, সঠিক পথের দিশা পেলাম তোমার জন্য। তোমায় পেয়ে মোরা নবী হয়েছি ধন্য, সঠিক পথের দিশা পেলাম তোমার জন্য, সঠিক পথের দিশা পেলাম তোমার জন্য।
তোমার নামে দুরুদ পড়ে, তোমার নামে দুরুদ পড়ে,
মিটাই মনের সাধ। সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ, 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 সৃষ্টিকুলের সবাই বলে মারহাবা ইয়া মুহাম্মদ।